হ্যালো এভরিওয়ান, আগে পার্টে আমি শেয়ার করেছিলাম আমাদের মন্দারমণি পুপুকে নিয়ে ফার্স্ট ট্রিপটা। তো ফার্স্ট পার্টে আমি তো বলিনি আমি কোন হোটেলে ছিলাম কি বৃত্তান্ত। তো এই ভিডিওতে আমি তোমাকে হোটেলের ডিটেলস, ফোন নাম্বার সব কিছু শেয়ার করে দেবো। তো আমরা যেই হোটেলটায় ছিলাম সেটা হচ্ছে ইলিট মন্দারমণিতে। তো যেটা হচ্ছে শিশিরবাবু ওখানকার মানে মেম্বার ছিলেন, ম্যানেজার কি মেম্বার সেটা আমি জানি না, বা হোটেলের কোনো ওনার ছিলেন হয়তো। তো ওনার সাথে কন্ট্যাক্ট করেই আমরা এখানে এসেছিলাম। তো ওনাদের ব্যবহারটা এতটাই ভালো ছিল, মানে সেটা বলার নেই, সেটা কোনো তুলনাহীন আর কি। তো যাই হোক, এখানে আমি পুপুকে নিয়ে এসেছি দুপুরবেলা একটুখানি শোয়াবো বলে, কিন্তু ওর তো শোয়ানোর কোনো মানে মতিগতিই দেখতে পাচ্ছি না। ও তখনও পুরো খেলার মুডে রয়েছে যে এখানে একটু খেলবো। আসলে ঢেউ পেয়েছে তো, মানে নতুন জায়গা পেয়েছে, ও একটুখানি সব জায়গা ভেরিফিকেশান করবে, তারপরে ওর মনের মতন জায়গা পেয়ে ও ঘুমোবে। তো এখানে ও চিন্তা ভাবনা করছে আমি কি করবো এরপরে। তো যাই হোক, যা হোক করে তো দুপুরবেলা কাটালাম। তো সন্ধ্যের দিকে আমি বললাম যে চল ছাদে চল, সবাই মিলে ওখানে গিয়ে বসে একটু আড্ডা ফাড্ডা দিই। তো সঙ্গে আমাদের ড্রাইভার দাদাও ছিল। আমরা এখান থেকে পার্সোনাল গাড়ি বুক করে গেছিলাম, পার্সোনাল নয় মানে একটা গাড়ি বুক করে গেছিলাম। তো ওই ড্রাইভার দাদার সাথে আমার খুব পরিচিত ছিল, তো আমাদের ওইখান থেকেই নিয়ে যাওয়া হয়েছিল আর কি। তো ছ হাজার টাকা মতন ও নিয়েছিল আমাদের, মানে টোটাল হচ্ছে চন্দননগর থেকে আর একদম মন্দারমণি একদিনের ট্রিপ ছিল, তো সেটা পুরো ছ হাজার টাকা মতন পড়েছিল। আর এই যে হোটেলটা দেখছো তোমাদের, এই হোটেলটা হচ্ছে আমাদের ভাড়া নিয়েছিল পার রুম। এটা হচ্ছে আমাদের যে রুমটা ছিল সেটা হচ্ছে পনেরোশো টাকা করে নিয়েছিল। আর একটা রুম ছিল ওই পাশে, সেটাও ওই রকমই দাম ছিল। তো আমাদের রুমটা হচ্ছে ষোলোশো কত টাকা নিয়েছিল এখন তো মনে নেই। আর আরেকটা যে রুম নিয়েছিলাম ড্রাইভার দাদা যেখানে থাকতো আর কি, সেই রুমটা একটু ছোটো তুলনামূলক, কিন্তু ওখান থেকে বিচ দেখা যায় না। তো যাই হোক ওইখানে। আর একে দেখো, এখানে সবাই ওকে নিয়ে চটকাবে বলে কি আনন্দটাই না করছে, মানে কি বলবো। তো এইখানে ওকে নিয়ে সবাই খুব চটকাচটকি করছিল, মানে ও খুব আনন্দ পাচ্ছিলো আর রীতিমতো ভয় পাচ্ছিলো, ওকে কেউ কোলে নিতে পারছে না ওইভাবে। যাই হোক, অনেক ফুর্তি করে ও রীতিমতো ঘুমিয়ে পড়েছে। এবার কাদা, একদম কাদা। যা হোক করে সকালবেলা ওকে নিয়ে গেলাম ছাদের দিকে। ছাদে গিয়ে আমি ওকে ভাবলাম যে যদি হিসু পটি কিছু করে তাহলে ওকে, কিন্তু ছাদে যেতেই দেখি যে ওইখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো সেই সময়টা একটু মেঘলা ওয়েদার ছিল, তো আর যেতে পারিনি ওই সময়টা। মানে হচ্ছে আমরা এটা জুন মাসের দিকেই গেছিলাম। তো এইখানে তখন গিয়ে দেখছি ছাদে মানে অঝোরে বৃষ্টি ঝরছে। ওকে বললাম যে বাবু তোমাকে তো এখানে নিয়ে যাওয়া যাবে না, এত বৃষ্টি পড়ছে, তো চলো আমরা পরে আসবো। তো যাই হোক, ওকে এই যে এইখানটা দেখেছো যখন জোরে বৃষ্টি পড়ছে, আর এইখানটা ওইরকমভাবেই ছিল ফাঁকা, তো যথারীতি বাসও পড়ছিল। তা এইখানটা সুন্দর লাগছিলো, এত দারুণ লাগছিলো ভিউটা, মানে কি বলবো। তো যাই হোক, ও মানে কি বলবো বিরক্ত হয়ে চলে এলো নিচে। নিচে এসে আমার সাথে একটুখানি এখানে খাইয়ে ফাইয়ে দিয়েছিলাম। তা সেদিনকে আমাদের বেরোনো ছিল, তো এখানে ও নিজেকে এখন পা ফা পরিষ্কার করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
নিজের মতন করে। তো হোটেলের লোকজন তো বীভৎস ভালো ছিল, ওকে যখন যখন যেটা প্রয়োজন হয়েছে সেখানে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছিলাম। তো যা যা বলেছি ওরা করে নিয়েছিলো। আর খাবারও ছিল অতুলনীয়, মানে খাবারটাও ভীষণ ভালো ছিল ওইখানকার। সব কিছু সব কিছু মানে আমি যদি বলি তো টেনে টেনই দেবো, আমার কোনো ওখানে নেগেটিভ কিছু আমি দেখিনি। শুধু সুইমিং পুল বাদ দিয়ে বাকি হোটেলের অ্যারেঞ্জমেন্ট বীভৎস ভালো ছিল। মানে ওখানকার ব্যবহার, ওখানকার লোকজন আর ওখানকার গাইড মানে খুবই ভালো ছিল, সব নিয়ে মানে এ ক্লাস। আর এখানে দেখো ও রেডি হতে গেছে বাথরুমে, আর ও ওখানে অপেক্ষা করছে যে সৌম্য কতক্ষণ ধরে বেরোবে। মানে আমরা এবার বেরোবার টাইম, ও বেরোলে আমি ঢুকবো বাথরুমে, রেডি হব। আর ও দেখো বাথরুমে যেহেতু ঢুকেছে ও ওখানেই পাহারা দিতে শুরু করে দিয়েছে। এবার আমি যাওয়ার আগে আগে ভাবলাম যে এখন বৃষ্টিটা কমেছে, চলো একটু ছাদে নিয়ে যাই। তো ছাদে এসে দেখেছি বৃষ্টিটা তো কম, তখন বাজে হচ্ছে ওই সাড়ে দশটা নাগাদ, কিন্তু ওর তো হিসু পটি করা কোনো ব্যাপারই নেই দেখলাম, কারণ জায়গা চেঞ্জ হলে হয়তো ওদের এই জিনিসটা হয়। আমি তো কোনোদিনও ওকে নিয়ে ঘুরতে আসিনি এত দূরে, তো এইটা আমার ফার্স্ট অভিজ্ঞতা হয়েছে ওকে নিয়ে এসে ওর হিসু পটি করতে খুবই অসুবিধা হয়েছে সেই জায়গায়। তো যাই হোক, বেরোনোর আগে একবার আমি বিচের সামনেটা ওকে নিয়ে এসে হাওয়াতে দেখো ও করছে কীরকম, ও ভাবছে যে যদি একটু দৌড়তে পারতাম, হাওয়াতে এত জোরে হাওয়া দিচ্ছে সব ওর লোমগুলো উড়ছিল, খুবই মজা পেয়েছে। আর এরকম ট্রিপ আমি জানি না আর কোনোদিনও হবে কি না। এই স্মৃতি আমার কাছে খুব বেস্ট স্মৃতি ছিল আর ভীষণই ভালো ছিল, মানে এইরকম হয়তো আর কোনোদিনই আমি পাবো না এই জিনিসটা, ওকে নিয়ে এত আনন্দ করতে পারবো। ভেবেছিলাম ওর মাকেও নিয়ে আসবো, এতটাই ঠিক আনন্দ করতে পারবে, কিন্তু তার আগে ওর অসুস্থতার কারণে আর ওকে আমি আনতে পারলাম না। অসুস্থতা কেন, মাই আর নেই এখানে, তো যাই হোক ওকেই নিয়ে আসতে পেরেছি। ছিল হয়তো কপালে শুধু ওই আসবে ঘুরতে আমাদের সাথে, ওর মাকে নিয়ে আসতে পারিনি, সেটা আমার অনেক মানে দুঃখ থেকে যাবে। তো বেরিয়ে পড়ি এবার ওকে নিয়ে, কারণ হয়ে যাচ্ছিলো আমাকে রুম ছাড়তেও বলেনি কেউ। আমরা ওখান থেকে যেহেতু বৃষ্টি পড়ছিলো সাড়ে বারোটা নাগাদ রওনা দিয়েছিলাম, তো ততক্ষণ আমাদের তো রুম ছাড়ার কথা ছিল সাড়ে এগারোটা, কিন্তু সাড়ে বারোটা একটা অবধি আমি ছিলাম রুমে। কিছুতেই তাগাদা দিয়ে দেয়নি যে তোমরা এক্ষুনি বেরিয়ে যাও, তোমাদের রুম ছাড়তে হবে, একবারও সেটা বলেনি। তো আমরা সব লাগেজ ফাগেজ গুছিয়ে নিয়ে তো আমরা রওনা দিয়ে দিয়েছি ওকে নিয়ে। ও তো বললামই সামনে বাবুর কোলে বসেই ও যেতে পছন্দ করে, তো ভাবলাম কোলাঘাটটা পেরিয়ে গেলে পরে তারপরে ও আমার কোলে নিয়ে আমি ওকে বসবো, একটু যদি ঘুমোয়। ঘুমোনো তো ছেড়েই দাও, মানে আশেপাশের লোকজন এত, আশেপাশে গাড়ি ঘোড়া দেখতে দেখতে ও এত ব্যস্ত, মানে কি বলবো। তা আমি তোমাদের এই ভিডিওতে পুরো ডেসক্রিপশন বক্সে আমি শিশিরবাবুর নাম্বারটাও দিয়ে দেবো, এলিট মন্দারমণি যে হোটেলের সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করে দেবো। আমাদের পার ডে রুমের ভাড়া কত পড়েছিল সব কিছু এভরিথিং আমি দিয়ে দেবো। আর এখানে রুমের এক একটা এক এক রকম রুম, হ্যাঁ সি ভিউ পাবে, তো পনেরোশো রুমও আছে, আবার ওখানে ষোলোশো সতেরোশো রুমও আছে। তো এই মুহূর্তে আমাদের যেই রুমটা ছিল সেটা হচ্ছে ষোলোশো কত টাকা নিয়েছিল এই মুহূর্তে তো মনে নেই।
আর বাকি রুম ছিল পনেরোশো। এটা হচ্ছে দু হাজার চব্বিশের আমি ডেটটা বলছি, দু হাজার চব্বিশে জুন মাসে আমি সম্ভবত গেছিলাম এখানে। আর হচ্ছে আর ওকে দেখো, ও এখানে গাড়ির ওপর উঠে বসে আছে কি সুন্দর, মানে ওকে পেছনে নিয়ে বসলেও ও ওইখানেই বসে থাকছিলো, লোকজন দেখতে পাচ্ছিলো। ওর বাড়ি আসার টাইম হয়ে গেছে, কিন্তু ওর গাড়ি থেকে নামার কোনো ইচ্ছাই ওর ছিল না। এখানে দেখো কীরকম করছে ও। আমি ওকে বললাম যে গাড়ি থেকে আয় বাবু, তোর বাড়ি এসে গেছে, এবার তোকে নামিয়ে এবার আমরা বৈদ্যবাটিতে ফিরবো। কিছুতেই ও নামবে না গাড়ি থেকে। ও একবার এইখানে ওকে ধরতে গিয়ে ও চলে গেল সোজা ড্রাইভার দাদার কোলে, মানে এখান থেকে ও কিছুতেই নামবে না। সৌম্যকে সৌম্যকে ভাবছে যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ কেন, মানে ও মানে মনটাও ওর খুব খারাপ হয়ে যাচ্ছে যেহেতু ওকে রেখে এবার আমরা চলে যাব। সোজা যেই ওকে কোলে নিতে গেল, সোজা চলে গেল ড্রাইভার দাদার কোলে। মানে কি বলবো, এত সুন্দর স্মৃতি আমি নিয়ে গেছি। চলো পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই সুস্থ থেকো।